আসসালামু আলাইকুম প্রিয় HSC এবং ADmission এর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের আজকের ভিডিওটা একটা সিরিজ ভিডিওর প্রথম ভিডিও হতে চলেছে। সো আমাদের এই সিরিজটার নাম আমরা দিয়েছি বায়ো T10 series. অর্থাৎ আমরা চেষ্টা করব প্রতিটা অধ্যায়ের, বায়োলজির প্রতিটা অধ্যায়ের বিভিন্ন টপিকগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে ওই টপিকগুলো থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন বের করে দেওয়ার, এবং এই যে এমসিকিউ প্রশ্ন যেগুলো বার করতেছি এই প্রশ্নগুলোকে আমরা অ্যানালাইসিস করব, অ্যানালাইসিস করে করে সলভ করব, যেন একটা এমসিকিউ থেকে আমাদের 3টা 4টা এমসিকিউ হয়ে যায়। সো সেই সুবাদে আমাদের প্রত্যেকটা ভিডিওতে 10টা করে আমরা এমসিকিউ রাখবো, এবং এই প্রত্যেকটা এমসিকিউ তোমরা যখন সলভ করবা দেখবা যে প্রতি 10টা এমসিকিউ থেকে তোমার 30, 40 বা 50টা এমসিকিউ তুমি অটোমেটিক্যালি সলভ করে ফেলতে পারছো। সো কম সময়ের মধ্যে সুন্দর একটা গুছানো তোমার প্রিপারেশনের জন্যেই আমরা মূলত এই সিরিজটা শুরু করেছি। সো আসো শুরু করা যাক। ওকে, তাহলে দেখো আমরা প্রথমত দুইটা টপিক নিয়ে কথা বলবো। একটা হচ্ছে তোমাদের সবার পরিচিত প্রতিসাম্য এবং হচ্ছে কি বলতো সিলোম। ওকে, সো এই দুইটা টপিক থেকে আমরা শুধুমাত্র 5টা প্রশ্ন সলভ করব, এবং এই 5টা প্রশ্ন সলভ করার পরে আমি আশা করি এই টোটাল টপিক থেকে তোমার যে কোনো ধরনের প্রশ্ন যদি আসে তুমি একাডেমিক এবং ADmission এর জন্য সেটাকে পার করে ফেলতে পারবা। সো এটা একাডেমিকের জন্য যতটা ইম্পর্টেন্ট ঠিক ততটাই ইম্পর্টেন্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল ADmission টেস্টের জন্যে, ঠিক আছে। ঢাকা ইউনিভার্সিটি যদি এই যে প্রথমে এই চ্যাপ্টারের অর্থাৎ প্রাণীর বিভিন্নতা শ্রেণী বিন্যাস চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার প্রথম থেকে যদি কখনো তোমার প্রশ্ন করে তাহলে অবশ্যই এই সিলোম বা প্রতিসাম্যতা এখান থেকে হাত দিবে। সো আসো দেখো আমরা প্রথমত যে এমসিকিউটা সলভ করব সেটা হচ্ছে কি বলতো নিচের কোনটি গোলীয় প্রতিসাম্য। ওকে, নিচের কোনটি গোলীয় প্রতিসাম্য। আচ্ছা, এখন দেখো আমরা গোলীয় প্রতিসাম্য জিনিসটাকে জেনে ফেলবো। ওকে, গোলীয় প্রতিসাম্য কি? যখন তুমি একটা গোলককে, অর্থাৎ তুমি একটা মিষ্টির কথা চিন্তা করো, রসগোল্লা। ওকে, আচ্ছা, তো রসগোল্লাকে তুমি মাঝ বরাবর কাটার পরে যেরকম দেখতে পাবা, দুইটা খণ্ড যেরকম দেখতে পাবা, ওই জিনিসটাকে আমরা বলতেছি কি বলতো গোলীয় প্রতিসাম্য। তাহলে এখন আমাদের গোলীয় প্রতিসাম্যর উদাহরণটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যখন তোমার এমসিকিউ প্রশ্ন হবে তখন এই উদাহরণগুলো থেকে তোমার প্রশ্নগুলো আসে। সো আসো আমরা গোলীয় প্রতিসাম্যর উদাহরণটা দেখি। গোলীয় প্রতিসাম্য, ওকে ফাইন। দেখো এটা আমরা মনে রাখবো কি বলতো, ভোর হলো, একটা শর্টকাট দিয়ে মনে রাখবো আমরা, ঠিক আছে? ভোর হলো, সকাল যদি হয়, সকাল হলে কি হয়? সূর্য ওঠে, ঠিক আছে? সো সকালবেলায় যখন তোমার সূর্য উঠছে, ওই সূর্যটা কি হয়? গোলাকার হয়। সো ওটা গোলীয় প্রতিসাম্য, ওটাকে মাঝ বরাবর কেটে দিলে যেরকম হয় সেটাকে আমরা গোলীয় প্রতিসাম্য বলতেছি। তাহলে এখন দেখো এই ভোর হলো দিয়ে আমাদের এদের যে উদাহরণগুলো আছে কিভাবে মনে রাখবা। ভি দিয়ে কি মনে রাখবা? ভলভক্স। আর দিয়ে কি মনে রাখবা? রেডিওলারিয়া। এইচ দিয়ে কি মনে রাখবা? হেলিও জোয়া। সো এই যে গোলীয় প্রতিসাম্য যেটা আছে এটা ইম্পর্টেন্ট। এখান থেকে অবশ্য তোমার ADmission টেস্টে জাহাঙ্গীরনগরে 17 এবং 18 সেশনেও প্রশ্ন এসেছিল। সো এখন দেখো আমরা উদাহরণগুলো কি কি দেখছি, ভলভক্স, রেডিওলারিয়া আর হচ্ছে কি বলতো হেলিওজোয়া, টোটালে তিনটা। আসো এখন এখান থেকে আমরা মিলাই, হাইড্রা না, জেলিফিশ অবশ্যই না, ভলভক্স। দেখো এটা হচ্ছে তোমার উত্তর। তাহলে গোলীয় প্রতিসাম্যতার উদাহরণ কি হচ্ছে বলতো? ভলভক্স। ওকে, আচ্ছা তারপরে দেখো 2 নাম্বারটা আমরা সলভ করব। 2 নাম্বার যেটা আছে এটা সলভ করে ফেলেছি। সো 2 নাম্বার যেটা আছে সেটা কি বলতো? জেলিফিশে কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়? কোথায়? জেলিফিশে। এখন আসো দেখো জেলিফিশে কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়, এটা আমরা জানি কি বলতো? অরীয় প্রতিসাম্য। এখন দেখো এই জেলিফিশ ব্যতীত আর কোন কোন জায়গায় আমরা অরীয় প্রতিসাম্যটা পেয়ে থাকি। তাহলে আসো দেখো অরীয় প্রতিসাম্য, এটা আমরা শর্টকাটে মনে রাখবো। অরীয় প্রতিসাম্য এটা মনে রাখবা হচ্ছে অতসী হাজি, অতসী হাজি। এই যে দেখো সরেও আছে না, সরেও দিয়ে কি মনে রাখবা? অরীয় প্রতিসম। সি দিয়ে কি মনে রাখবা? সি অ্যানিমন। হা দিয়ে মনে রাখবা হচ্ছে কি? হাইড্রা। জি দিয়ে কি মনে রাখবা? জেলিফিশ। তাহলে দেখো এই যে জেলিফিশ যেটা আছে, এই জেলিফিশটা হচ্ছে তোমার কিসের মধ্যে পড়তেছে? অরীয় প্রতিসাম্যতার মধ্যে পড়তেছে। সো উত্তর হচ্ছে তোমার কি বলতো? অরীয় প্রতিসাম্য। এখন জেলিফিশের জায়গায় আর কি কি থাকতে পারে? সি অ্যানিমন থাকতে পারে, হাইড্রাও থাকতে পারে, যে কোনো একটা থাকতে পারে, ঠিক আছে? জেলিফিশ দিয়ে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ছিল, এটা একবার ঢাকা ইউনিভার্সিটিতে আসা প্রশ্ন, একাডেমিকেও এই প্রশ্নগুলো আসে। তারপরে দেখো আমরা 3 নাম্বার যে এমসিকিউটা আছে এটা সলভ করব, সেটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য কোনটা। এখন দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য কোনটা? যে যখন তুমি একটা প্রাণীকে তার দেহের মাঝ বরাবর কেটে একবার ডান পাশে এবং একবার বাম পাশে ভাগ করতে পারবা, সেগুলোকে বলা হচ্ছে তোমার দ্বিপার্শ্বীয় প্রতিসম। তাহলে এই যে দ্বিপার্শ্বীয় যে প্রতিসমটা আছে এটা এই আলাদা আলাদাভাবে মনে রাখার কোনো দরকার নাই। তোমরা মনে রাখবা প্লাটিহেলমিনথিস থাইকা প্লাটিহেলমিনথিস থাইকা কর্ডাটা, কর্ডাটা পর্যন্ত যে পর্বগুলো আছে মলাস্কার কিছু ব্যতীত সবগুলো হচ্ছে তোমার কার মধ্যে পড়বে? দ্বিপার্শ্বীয় প্রতিসমর মধ্যে পড়বে। একাইনোডার্মাতে জাস্ট একটু কিছু ব্যতিক্রম থাকে। সো মলাস্কা এবং একাইনোডার্মাটাকে একটু সরায় ফেলো। সরায় ফেলার পরে তুমি যেই পর্বগুলো পাবা এই পর্বের প্রাণীগুলো সবগুলো কি হবে বলতো? দ্বিপার্শ্বীয় প্রতিসম। তাহলে এখন দেখো এখানে আমরা এইদিকে থেকে দেখি স্পঞ্জ, স্পঞ্জ কোন পর্বের প্রাণী? স্পঞ্জটা হচ্ছে তোমার পরিফেরা পর্বের প্রাণী। সো পরিফেরা প্লাটিহেলমিনথিসের পরে পড়ে না। ঝিনুক কোথাকার? মলাস্কা। ওই যে বললাম যে মলাস্কা এবং একাইনোডার্মাটা, এটাকে আমরা একটু সাইডে ফেলবো। সো এটাও নয়, এটাও নয়। শামুক, শামুক কোথাকার? ওই মলাস্কা পর্বেরই প্রাণী। সো এটাকে আমরা গ্রহণযোগ্য তার মধ্যে ফেলতে পারতেছি না। তাহলে ফাইনালি থাকতেছে কি বলতো? প্রজাপতি। প্রজাপতি কোন পর্বের প্রাণী? আর্থ্রোপোডা। দেখো আর্থ্রোপোডার অবস্থানটা কোথায়? প্লাটিহেলমিনথিস থেকে শুরু কইরা কর্ডাটার মধ্যেই। সো উত্তর হচ্ছে কি বলতো? প্রজাপতি। সো প্রজাপতি, মানুষ, ব্যাঙ, ব্লা ব্লা ব্লা, এভাবে মনে রাখার দরকার নাই। মনে রাখবা প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে কর্ডাটা পর্যন্ত শুধুমাত্র তোমরা এখান থেকে কি বাদ দিবা? মলাস্কার কিছু অংশ বাদ দিবা, আর হচ্ছে একাইনোডার্মাটার কিছু অংশ বাদ দিবা। এছাড়া যত প্রাণী আছে সবগুলাই কি হবে বলতো? দ্বিপার্শ্বীয় প্রতিসম। ঠিক আছে, তাহলে দেখো এখান থেকে তুমি অনেক কিছু জেনে গেলে। এগুলা কিসের প্রতিসাম্য বলতো? শামুক, ঝিনুক, স্পঞ্জ, এরা কি ধরনের প্রতিসাম্য হয়? অপ্রতিসম। কারণ কি? এগুলাকে সমানভাবে তুমি ভাগ করতে পারবা না। সো এগুলাকে তুমি কি করবা, যদি কখনো আসে অপ্রতিসাম্যর উদাহরণ দাও, তুমি হাতে একটা মনে মনে এটাকে হাতে নিলা এবং আর এক হাতে তুমি একটা করাত নিবা। করাত নেওয়ার পর সমানভাবে কাটা শুরু করো। শামুককে বা ঝিনুককে বা স্পঞ্জকে তুমি যদি সমানভাবে কাটতে চাও, দেখবা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। ঠিক আছে, that's why এটা কি হয় বলতো? অপ্রতিসম। এভাবে শর্টকাট অ্যাপ্লাই করবা। তারপরে দেখো নিচের কোনটি অ্যাসিলোমেট, নিচের কোনটি অ্যাসিলোমেট। এ মানে হচ্ছে কি বলতো? নাই। ঠিক আছে, অ্যাসিলোমেট মানে হচ্ছে কি বলতো? নাই। তাহলে এখন দেখো এই অ্যাসিলোমেটের উদাহরণটা কি হয়। আচ্ছা, তাহলে দেখো এ মানে হচ্ছে নাই, অর্থাৎ যাদের সিলোম থাকে না তাদের উদাহরণ কি ধরনের হয়ে থাকে? অ্যাসিলোমেট। এ মানে হচ্ছে নাই, সিলোমেট মানে হচ্ছে কি সিলোম, যাদের সিলোম থাকে না তাদেরকে অ্যাসিলোমেট বলা হয়। তাহলে এটা আমরা একটা শর্টকাট দিয়ে মনে রাখবো, সেটা হচ্ছে পিসি সিপি। তাহলে দেখো পিসি মানে হচ্ছে কি পার্সোনাল কম্পিউটার, সিপি মানে হচ্ছে কি বলতো সেলফোন। তাহলে তোমার কি নাই? তোমার পার্সোনাল কম্পিউটার নাই এবং সেলফোন নাই। ওকে, তাহলে এই পি দিয়ে কি মনে রাখবা? পরিফেরা। পরিফেরা পর্বের প্রাণীদের সিলোম থাকবে না, নিডারিয়াদের থাকে না, নিডারিয়া, টিনোফোরা, টিনোফোরা। পি দিয়ে কি মনে রাখবা? প্লাটি হেলমিনথিস। ওকে, এটা ইম্পর্টেন্ট, ঢাকা ইউনিভার্সিটি 18-19 সেশনে আসা প্রশ্ন ছিল। প্লাস এটা হচ্ছে তোমার মাদ্রাসা বোর্ড, সরি ময়মনসিংহ বোর্ড 2023 সেশনের প্রশ্ন। তাহলে দেখো এখান থেকে তুমি কি পাচ্ছ, দেখো প্লাটিহেলমিনথিস, ঠিক আছে, অ্যাসিলোমেটের ক্ষেত্রে তুমি খুঁজে দেখো এগুলা মিলতেছে না, প্লাটিহেলমিনথিস দাগাও, এটাই উত্তর। এখন কথা হলো ভাই, আমি প্লাটিহেলমিনথিসও দেখবো না, নিডারিও দেখবো না, টিনোফোরাও দেখবো না, পরিফেরাও দেখবো না, এত কিছু দেখার টাইম নাই, আমি পি সি এই জিনিসগুলো মিলাবো। তাহলে তুমি এখন এখানে আসো, দেখো অপশনে কোন অপশনটার শুরুতে পি বা সি দ্বারা শুরু হচ্ছে ওই জিনিসটা দেখতে হবে। এ পাচ্ছি না, এন পাচ্ছি না, এম পাচ্ছি না, পি দিয়ে শুরু হয়েছে, চোখ বন্ধ করে মাইরা দাও, এটা অ্যান্সার। ঠিক আছে, এরকম শর্টকাটগুলো তোমার খেলতে হবে, 5 সেকেন্ডে 10 সেকেন্ডে যে অ্যান্সারগুলো আছে এই অ্যান্সারগুলো তুমি এভাবে করতে পারবা। তারপরে দেখো সুডোসিলোমেটের উদাহরণ কোনটি, অর্থাৎ দেখো সুডোসিলোম অর্থাৎ কি, সুডোসিলোম মানে কি, আসো আমরা দেখি। সুডো, সুডো মানে হচ্ছে তোমার কি বলতো, নকল। সুডোসিলোমেট, সুডো মানে হচ্ছে নকল বা ভ্রান্ত বা মিথ্যা, অর্থাৎ যাদের ভ্রূণ অবস্থায় সিলোম থাকবে কিন্তু এরা যখন পরিণত অবস্থায় যাবে তখন এদের সিলোমটা থাকবে না, ঠিক আছে, এর জন্যেই এইটাকে কি বলা হচ্ছে বলতো, নকল বা ভ্রান্ত সিলোম। ওকে, তাহলে দেখো সুডোসিলোমের উদাহরণ। আচ্ছা আমরা এটা দেখি আগে, SRK, এটা কে বলতো, এটা হচ্ছে শাহরুখ খান। সো শাহরুখ খান কি অবশ্যই আসল হিরো, বাট আমাদের এখানে কোন হিরো দরকার, নকল হিরো দরকার, ঠিক আছে। শাহরুখ খান, সবাই তো শাহরুখ খান হইতে পারে না, হাত তো আমিও প্রশস্ত করলাম, কই মেয়ে মানুষ তো এসে বুকের উপর ঝাঁপাই পড়ে নাই, ঠিক আছে। সো এখানে হচ্ছে কি দরকার, আমাদের নকল হিরোর একটা ব্যাপার স্যাপার আসে। তাহলে দেখো এই যে দেখো এখানে নকল হিরো যেহেতু দরকার, নাহারুখ খান বানাই দাও, ঠিক আছে। সো মনে রাখবা সুডোসিলোমের উদাহরণ হচ্ছে কি নাহারুখ খান, কোনো একটা মাস্টার কপি বা এমনিতে কপি কোনো নায়কের কথাই বলতেছি আমরা। তাহলে এখন দেখো নেমাটোডা, আর দিয়ে মনে রাখবা রোটিফেরা, কে দিয়ে কাইনো রেঞ্চা, ঠিক আছে, কে দিয়ে কি মনে রাখবা, কাইনো রেঞ্চা। তাহলে এখন আসো দেখো মিলাই আমরা এখানে কোথায় কি আছে, NRK, Annelida না, পরিফেরা না, পরিফেরা হচ্ছে আমরা অ্যাসিলোমেটে পাইছি, নেমাটোডা এটা উত্তর, ঠিক আছে, এটা হচ্ছে তোমার সঠিক উত্তর নেমাটোডা। তাহলে এখন দেখো ভাই, তুমি এখান থেকে অ্যাসিলোমেটও জানলা, তুমি এখান থেকে কি সুডোসিলোমেটও জানলা। এখন তুমি জানো নাকি ইউসিলোমেট, ইউ মানে হচ্ছে কি বলতো প্রকৃত, অর্থাৎ যাদের প্রকৃত সিলোম থাকে বা সিলোম থাকে তাদেরকে কি বলা হয় প্রকৃত সিলোমেট। সো তুমি এই যে পিসিসিপি এবং এনআরকে ব্যতীত পৃথিবীর যা কিছু পাবা সব কিছু তুমি মারা দিবা কি বলতো ইউসিলোমেটের মধ্যে।
সো এরপরে দেখো আমরা যে দুটো টপিকের আরো 5টা প্রশ্ন দেখব, অর্থাৎ শ্রেণীবিন্যাস এবং নামকরণ, এই টপিক থেকে আমরা আরো 5টা প্রশ্ন দেখব। সো এই 5টা প্রশ্ন যদি আমরা দেখে ফেলতে পারি তাহলে I hope শ্রেণীবিন্যাস এবং নামকরণ থেকে যে প্রশ্নই আসুক না কেন তুমি পেরে যাবা, ঠিক আছে? কারণ প্রত্যেকটা উত্তর যেগুলো আসার মতন প্রশ্ন এগুলো আমি তোমাকে এখন সলভ করে দিব। ওকে, দেখো শ্রেণীবিন্যাস, এই শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা অনুভব করে কে? মারাত্মক প্রশ্ন, ঠিক আছে? যে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা অনুভব করতেছে কে বা সবার প্রথম অনুভব করেন কে? এখন তোমরা শ্রেণীবিন্যাস যেখানে পাও সেখানেই ক্যারোলাস লিনিয়াস মায়রা দিয়ে চলে আসো, ঠিক আছে? মহাভুল এটা একটা। সো এই ধরনের মহাভুল করা যাবে না। সো মনে রাখতে হবে যে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা সবার প্রথমে অনুভব করছিল কে বলতো? বিজ্ঞানী অ্যারিস্টটল, ঠিক আছে? বিজ্ঞানী অ্যারিস্টটল সবার প্রথমে এটা কি করছিল বলতো? অনুভব করছিল। ঢাকা ভার্সিটিতে আসা প্রশ্ন ছিল, ঠিক আছে? তাহলে এখন দেখো যে এইগুলার পাশাপাশি আমরা এই বাকি অপশনগুলো সম্পর্কে জেনে নিব। সো আরো কিছু অংশ বার হয়ে আসবে। সো এই যে দেখো থিওফ্রাস্টাস, ইনি কিসের জনক? উদ্ভিদ বিজ্ঞান আবিষ্কার করছিল, উদ্ভিদ বিজ্ঞানের জনক। স্লেজেল কিসের জনক? ত্রিপদ নামকরণের জনক। অ্যারিস্টটল এই যে প্রয়োজনীয়তা অনুভব করছিল শ্রেণীবিন্যাসের, প্লাস উনি হচ্ছে তোমার কিসের? প্রাণী বিজ্ঞানের জনক। লিনিয়াস ভদ্রলোক তোমার কি বলতো? শ্রেণীবিন্যাসের জনক, যদিও বা প্রয়োজনীয়তা অনুভব করছিল কে বলতো? অ্যারিস্টটল, কিন্তু জনক বলা হচ্ছে কাকে? লিনিয়াস। তাহলে এই লোকটা হচ্ছে তোমার কিসের বলতো? শ্রেণীবিন্যাসের জনক, শ্রেণীবিন্যাস এটার জনক। প্লাস আরেকটা ব্যাপার আছে, দ্বিপদ নামকরণ বাইর করছিল, দ্বিপদ নামকরণ, ঠিক আছে? তাহলে দেখো তুমি এখান থেকে কয়টা এমসিকিউ বার করতে পারতেছো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তুমি একটা থেকে ছয়টা প্রশ্ন তুমি বার করে ফেলতে পারতেছো, ঠিক আছে? সো আশা করি যে এই যে বিজ্ঞানীর নাম সম্পর্কে বা কার কি আবিষ্কার এবং আবিষ্কারক সম্পর্কে যা কিছু প্রশ্ন আছে এতটুক থেকে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবা। তারপরে দেখো প্রথম ত্রিস্তরী পর্ব কোনটা? ত্রিস্তরী বলতে কি বোঝাচ্ছে? যে সকল জীবের দেহ তোমার তিনটা স্তর থাকে, এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম, তিনটা। তাহলে এখন আমরা এখানে একটা শর্টের ওপর একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে কি যে প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে পরবর্তীতে যত পর্ব পাবা সবগুলো তোমার কি বলতো? ত্রিস্তরী। তাহলে প্রথম ত্রিস্তরী পর্ব কোনটা হচ্ছে? প্লাটিহেলমিনথিস। এর আগে যতগুলোই পর্ব আসুক না কেন সবগুলা দ্বিস্তরী পর্ব হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে প্রথম ত্রিস্তরী পর্ব কোনটা হচ্ছে বলতো? প্লাটিহেলমিনথিস। Because প্লাটিহেলমিনথিসের আগে প্রোটোজোয়া অনেক আগের, তারপরে হচ্ছে পরিফেরা, তারপরে কি বলতো নিডারিয়া, এগুলোর পরে আসে হচ্ছে কি তোমার বলতো প্লাটিহেলমিনথিস। সো প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে পরবর্তীতে তুমি যত পর্ব পাবা সব পর্বগুলাই তোমার কি হয় বলতো ত্রিস্তরীয় ধরনের হবে, ঠিক আছে। তারপরে দেখো নীলনদ এলাকার চড়ুই পাখি কোনটি? ওকে, সো নীলনদ এলাকার চড়ুই পাখিতে তোমার কয়টা নাম ছিল বলতো? নামে কয়টা অংশ ছিল? তিনটা অংশ ছিল, ঠিক আছে। অর্থাৎ একটা ছিল হচ্ছে তোমার কি গণ, তারপরে প্রজাতি এবং উপপ্রজাতি, তিনটা অংশ নিয়ে তোমার একটা ত্রিপদ নামকরণ গঠিত হচ্ছে। ত্রিপদ নামকরণের জনক কে ছিল বলতো? পাখি বিজ্ঞানী স্লেজেল। তাহলে এখন দেখো নীলনদ এলাকার যে চড়ুই পাখিটা আছে এটার হচ্ছে তোমার কোনটা? পেসার ডোমেস্টিকা যেটা, এটা হচ্ছে ইউরোপিয়ান চড়ুই, মানে অ্যাজ ইউজুয়াল আমরা যেটা দেখতে পাই এটা হচ্ছে ইউরোপিয়ান চড়ুই পাখি। আর পেসার ডোমেস্টিকা নাইলোটিকাস তিনটা তোমার নাম আছে। সো এইটাই হচ্ছে তোমার কি বলতো নীলনদ এলাকার চড়ুই পাখি। ডোমেস্টিকার পেসার জাস্ট একটু উল্টাপাল্টা করে দিয়েছি। বস ইন্ডিকা, যে নিজেকে অনেক বেশি বস ভাবে সে হচ্ছে কি বলতো গরু, ঠিক আছে। যে নিজেকে সবকিছু সর্বে সর্বা ভাবে বস ভাবে সে কি বলতো গরু। সো মনে রাখবা বস ইন্ডিকা দিয়ে শুরু হলে সেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে কি বলতো গরু। তারপরে দেখো শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন একক, শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন এককটা কি বলতো প্রজাতি। কারণ তুমি যদি শ্রেণীবিন্যাসটা শর্টকাটে দেখো, ঠিক আছে, K P C of G S, kingdom, phylum, class, order, family, genus এবং স্পেসিস। স্পেসিস বা প্রজাতি এটা কোথায় থাকতেছে? সবচাইতে নিচে থাকতেছে। That's why এটাকে বলা হচ্ছে তোমার কি বলতো সর্বনিম্ন একক। এখান থেকে আরো কিছু প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে 3 নাম্বার ধাপ কোনটা, শ্রেণীবিন্যাসের তৃতীয় ধাপ কোনটা, তৃতীয় স্তর কোনটা, এই ধরনের প্রশ্ন আসতে পারে। তোমরা চোখ বন্ধ করে মায়রা দেওয়া হচ্ছে তোমার কি বলতো ক্লাস বা শ্রেণী, বাট এটা ভুল, এটা রং অ্যান্সার। তোমাকে যখন গুনতে দিবে, এত সহজ প্রশ্ন দেয় নাই তোমাকে, ঠিক আছে, যে তুমি উপর থেকে গুনে দিবা, নিচ থেকে গুনতে হবে। 1 2 3, ফ্যামিলি হচ্ছে 3 নাম্বার। যদি তোমাকে গুনতে বলে কোনোভাবে, তাহলে তুমি নিচ থেকে গুনতে গুনতে উপরের দিকে যাবা, এটাই শর্টকাট। এত কিছু বোঝার দরকার নাই, ডিরেক্ট অ্যান্সার মাইরা দিয়ে চলে আসবা, ঠিক আছে। তারপরে দেখো এদের এখানে আচ্ছা এটা আমাদের শেষ ফাইনাল, যেটা আমাদের আজকের হচ্ছে তোমার T10 সিরিজের যেটা হচ্ছে ফাইনাল আজকের প্রশ্ন, সেটা হচ্ছে একই প্রাণীর ততোধিক নাম থাকলে তাকে কি বলা হয়? এই এখান থেকে হচ্ছে তোমার রাজশাহী ভার্সিটিতে প্রশ্ন হয়, গত 2024-25 সেশনে এই টপিকটা থেকে প্রশ্ন আসছিল। তাহলে একই প্রাণীর ততোধিক যখন নাম থাকবে তখন সেটাকে কি বলা হচ্ছে? সিনোনিম বলা হয়। একটা জিনিসের যখন অনেকগুলো নাম থাকে তখন সেটাকে আমরা কি বলতেছি?
সিনোনিম বলতেছি। তাহলে আসো বাকি দুইটা আমরা দেখব। সেটা হচ্ছে ট্যাক্সন। ট্যাক্সন কি? এই যে দেখো, এটা একটা, এটা একটা, এটা একটা, প্রত্যেকটা এক একটা শ্রেণীবিন্যাসের একক না, প্রত্যেকটা একককে কি বলা হচ্ছে? ট্যাক্সন বলা হচ্ছে। Okay fine. Synonym কি? যখন একটা প্রাণীর কি ততোধিক নাম থাকবে। যেমন তুমি হচ্ছে একটা উদাহরণ দেখো, আমি একটা উদাহরণ দিই, হরিণ। এক ধরনের হরিণ আছে, এটার নামকরণ করা হয়েছিল হচ্ছে অ্যান্টিলোক্যাপ্রা আমেরিকানা, আমেরিকানা। পরবর্তীতে এটার আবার নামকরণ করা হলো কি বলতো? অ্যান্টিলো ক্যাপ্রা অ্যান্টিফ্লেক্সা। দেখো এই দুইটা নাম দিয়ে তুমি হরিণকে বোঝাচ্ছ, অর্থাৎ হরিণের এখানে তুমি ততোধিক নাম পাচ্ছ, that's why এটা হচ্ছে সিনোনিম। আর হোমোনিম কি জিনিস? যখন একই নাম বা একই নামের বানান দুইটা প্রাণীর মধ্যে পাওয়া যাবে। তাহলে দেখো, তুমি যদি ইল মাছের, ইল আছে না, ইল, এটা হচ্ছে তোমার যদি দেখো বৈজ্ঞানিক নাম, বৈজ্ঞানিক নাম হচ্ছে একিডোনা। এবং পরবর্তীতে তুমি এক ধরনের সজারু আছে, তোমাদের গাজী আজমল স্যারের বইয়ের লাস্টের দিকে দেখবা সজারুর একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে, এই যে প্রোথেরিয়া, হ্যাঁ ওই ধরনের যেগুলো আছে না, ওই জায়গাগুলোতে দেখবা প্রোথেরিয়া, মেটাথেরিয়া, ইউথেরিয়া যা আছে ওগুলাতে দেখবা। এখানে দেখবা সজারু, এই সজারুর বৈজ্ঞানিক নামও দেওয়া আছে হচ্ছে কি একিডোনা। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, বৈজ্ঞানিক নাম একই থাকতেছে, প্রাণী একাধিক হচ্ছে। সো যখন দুই বা ততোধিক প্রাণীর একটা মাত্র বৈজ্ঞানিক নাম থাকবে বা একই বৈজ্ঞানিক নাম থাকবে, তখন সেটাকে আমরা কি বলতেছি বলতো? হোমোনিম। সো আশা করি তোমরা এখানে টোটালি 10টা প্রশ্ন সলভ করে ফেলেছো। 10টা প্রশ্ন যদি তুমি একটু ভালো করে অ্যানালিসিস করো, আমার ক্লাসটাই তুমি যদি খুব ভালো মতন মনোযোগ দিয়ে দেখো, তাহলে I think তোমার 30 থেকে 40টা এমসিকিউ অলরেডি সলভ। ইভেন এই টপিক থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেই এমসিকিউগুলো আছে, এই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আমি শেষ করে ফেলেছি এবং ইনশাআল্লাহ এতটুকুর মধ্যে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবা। সো আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে বাকি যে টপিকগুলো আছে এই চ্যাপ্টারের বাকি টপিকগুলো এইভাবে T10 সিরিজে আমরা ভিডিওগুলো দিতে থাকবো। সো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।